আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো দেখতে দেখতে 2025 সালও কিন্তু আমাদের মাঝে চলে আসছে এবং কি 2025 সালে আমাদেরকে হামস্টার কম্বাট থেকে পেমেন্ট দিবে, এটা কিন্তু তারা তাদের অফিসিয়াল আপডেটের বা অফিসিয়াল গ্রুপের ভিতরেই কিন্তু তারা বলে দিছিল যে হামস্টার প্রথম সিজন থেকে যেহেতু আমরা 26শে সেপ্টেম্বর পেমেন্ট পাইছিলাম, 26শে সেপ্টেম্বর পেমেন্ট পাওয়ার পর তারা এই হামস্টার কম্বাট আমাদেরকে পেমেন্ট দেওয়ার পর তারা কিন্তু তাদের অফিসিয়াল গ্রুপের ভিতর বলছিল যে দ্বিতীয় সিজনে আপনারা যে কাজ করবেন এটা কিন্তু 2024 সালে পেমেন্ট দেবে না, এটা আমাদেরকে 2025 সালে পেমেন্ট দিবে। এবং কি কথা হলো, এখনই কিন্তু 2025 সাল আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছে। সো এখন কথা হলো, এটা যে আমাদেরকে পেমেন্ট দিবে, এই পেমেন্টটা পাইতে গেলে আমাদেরকে কোন কাজগুলো এখন থেকে ঠিক করে নিতে হবে, কেননা এটা কিন্তু আমাদের 2025 সালে পেমেন্ট দিবে এবং কি অল্প কিছুদিন সময় আছে আমাদের হাতে। তো এই সময়ের ভিতরে আমাদেরকে এই কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। সো এক নম্বরে যেটা, এখানে এক নম্বরে দেখবেন, এখান থেকে বেশি পেমেন্ট পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজগুলো করতে হবে, এক নম্বরে দেখবেন যে আপনারা এখানে মেইন ব্যালেন্সটা কিরকম আছে। মেইন ব্যালেন্স যত বেশি থাকবে, মেইন ব্যালেন্স দিয়ে আপনারা যত পারেন প্রফিট পার আওয়ারটা বাড়ায় নেবেন, কেননা এখানে যত প্রফিট পার আওয়ার বেশি থাকবে, প্রথম সিজনের মতো আমাদের এই প্রফিট পার আওয়ারের উপর থেকে কিন্তু আমাদেরকে বেশি পয়েন্ট দেওয়া হবে বা টোকেন দেওয়া হবে, এখান থেকে আমরা সব থেকে বেশি ডলার পাবো। প্লাস 2 নম্বরে যেটা হলো ফ্রেন্ড, যার যত বেশি রেফার থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে এবং কি এটা যখন এটা পেমেন্ট করুক না কেন। আর এই হামস্টার কম্বাট কিন্তু খুব দ্রুত আমাদেরকে পেমেন্ট করবে, কিন্তু তাদের অফিসিয়াল আপডেটের ভিতর কিন্তু তারা বলে নাই যে এত তারিখে পেমেন্ট করবে বা এত তারিখে পেমেন্ট করবে, এরকম ভাবে ফাইনাল লিস্টিং ডেটটা কিন্তু এখনো জানা যায় নাই। সো 100% নিশ্চয়তা দিয়ে কেউ বলতে পারবে না এটা কখন লিস্টিং হবে। সো যখনই তারা মনে করেন অফিসিয়াল আপডেটের ভিতরে জানাই দিবে, তখন থেকে আপনারা উড়াধুরা কাজ করবেন। যেহেতু মনে করেন এটা লিস্টিং খুব দ্রুত হবে এতটুকু আমরা বুঝতে পারি। সো এই অনুযায়ী আপনারা প্রফিট পার আওয়ারটা বাড়ায় রাখবেন, এতে আপনাদের সব দিক দিয়ে উপকার হবে, আপনাদের মেইন ব্যালেন্সও বাড়বে, প্লাস মনে করেন ইনকামটা বৃদ্ধি পাবে। সো এই কাজগুলো করে রাখেন, তারা যখন অফিসিয়াল আপডেটের ভিতরে ফাইনাল লিস্টিং ডেটটা জানাবে তখন আপনারা উড়াধুরা কাজ করবেন।